ইদানিং বার হয়েছে কি একটা বলে কি, হ্যাঁ কি বিড়ি নাকি কি বিড়ি বার হয়েছে, বিড়ি। পরে শুনছি বাবা, আর বাবা হতে গেলে কোয়ালিফিকেশন লাগে না। ক্লাস 7 পড়ে নেতাদের মাথায়, বড় বড় অফিসারদের মাথায় কাঁঠাল ভাঙতে গেলে কোনো রাস্তা নেই, তুমি বাবা হয়ে তিলক টেনে বসে যাও, তোমার জয় জয়কার, জয় বাবা, বাবা কি জয় হো বাবা। কথাটা শুনতে খারাপ লাগছে নাকি? আবার ইদানিং বার হয়েছে, নবীকে নিয়ে হয়নি, এখন তার উম্মতদের নিয়ে পড়েছে, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। কে গো? মেগা স্টার বানিয়েছিলেন যাকে, ডিস্কো ড্যান্সারের তিনটে শো তিনটেই দেখেছিলেন। No break no interruption. ভাইজান আমার কথা বুঝতে পারছেন না? এত দেখা দেখলেন, ভাঙড়ের চৈতালি তুলে দিলেন, নূরমহল তুলে দিলেন, পাকিজা তুলে দিলেন। ভাইজান এত নাম জানেন কি করে? কোথায় কি শার্টার প্যাড লেগে সেও খবর রাখে, কোথায় প্যাড লেখা হয়। কারণ এক সময় ভাঙড়ের অলিগলি এসব রাস্তাঘাট আমায় চিনিয়ে নিয়ে আসছে, তাই আমার যেদিক দিয়ে ঢুকিয়েছে একদম সোজা মরিচার উপর দিয়ে বিজয়গঞ্জ বাজারে বেরিয়ে যাবো। বুঝতে পারছেন? এমন কোন অলিগলি নেই যে অলিগলিতে আমি ঘুরিনি। না হুজুর এখন আর আসেন না কেন? এখন কোথায়? আজ 10 বছরের দিকে আসা কমিয়ে দিয়েছি, কারণ কারো তালে নাচতে পারবো না, কারো কি বলে ঢোলের তালে গাইতে পারবো না। মুস্তফা গুলামের প্রতিবাদী কথা সারা জীবন বলেছি, তবেই তো মেহরাব সিদ্দিকী। এলাম না। সেটিং এর হুজুর খুঁজে বার করো, তাদেরকে নিয়ে করো। চলেও ছিল, বেশি দিন টিকলো না, মশলা নেই। হ্যাঁ, আমার কথা কাউকে খারাপ লাগছে নাকি? চুপ রহো তো কলেজা জ্বলতা है, কুছ কহো তো ফির রুসওয়া है। চুপ করে থাকলে কলিজার ভেতরে জ্বালা করে, আর কিছু বললি নিজেদের মধ্যে মন টানাটানি, মুখ ভারাভারি হয়ে যায়। রাগ করবেন না আমার কথায়, না না অ্যাকসেপ্ট করতে পারবো না আমি। এমএলএ সুনাম করব আর ওমর ফারুক নাতিকু বিল হক সাবা ওয়াজির নবী আল মুস্তাফা সানি আল খুলাফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমএলএ সুনাম করতে গিয়ে আমি ওমর ফারুকের উপমা দেবো না, ওসব মশলা আমার কাছে চলে না। ताज बिकता, तख्त बिकता, गली गली बेइज्जत बिकता, मंदिरों में पंडित बिकता, और किसी जगह जाके देखो हुजूर भी बिकता।
ताज बिकता, तख्त बिकता, गली गली में इज्जत बिकता, मंदिरों में पंडित बिकता, किसी किसी जगह देखो हुजूर भी बिकता। ऐ खुदा, अगर आप भी पर्दे में ना होता, नाउजुबिल्लाह, अगर आप भी पर्दे में ना होता तो इस कमबख्त बंदू ने और हुजूर ने आपको भी बेचने का कोशिश। টুপি বিক্রি হয়, চেয়ার বিক্রি হয়, গলি গলিতে ইজ্জত বিক্রি হচ্ছে, কত পণ্ডিত বিক্রি হচ্ছে, কত হুজুর বিক্রি হচ্ছে। তাই বলছি, শায়ের দুঃখ করে বলছে, আল্লাহ আপনি পর্দায় ছিলেন তাই, নালে এই হুজুররা কোনদিন আপনাকেই বেচে দিত। নাউজুবিল্লাহ বলেন, হচ্ছে তাই। আমি যদি আপনাদেরকে তুলে ধরে ধরে বলি, সারা ভারতবর্ষের মানচিত্র দেখাই, কিসের পক্ষে কিসের বিরুদ্ধে কারা ফতোয়া দিয়েছিল, বুঝে যাবেন। গোলামি যখন মুস্তফার করছে, আমার রসুল যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তায় চলার চেষ্টা করি, তার চৌকাঠে তার দরজায় পড়ে থাকি। মর্জি এলে দোর খুলবে, মর্জি আসবে না দোর খুলবে না। মালিক মালিক থাকবে, গোলাম গোলাম থাকবে। গোলামের কাজ গোলাম করবে, মালিকের কাজ মালিক করবে। যাকে না পেলে আল্লাহকে চিনতাম না, যাকে না পেলে রাসূলকে চিনতাম না। আজ আমার রাসূল এসেছিলেন বলে নামাজ জানতে পেরেছি, আমার রাসূল এসেছিলেন বলে পাঁচ ওয়াক্ত রোজা জানতে, প্রায় এক মাস রোজা জানতে পেরেছি। রাসূল এসেছিলেন বলে ধনীদের যাকাত দিতে হবে জানতে পেরেছি। রাসূল এসেছিলেন বলে ধনীদের হজ করতে হবে জানতে পেরেছি। রাসূল এসেছিলেন বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদুর রাসূল হচ্ছে তার রাসূল, প্রেরিত রাসূল। আমার রাসূল এসে বলেছিলেন তাই জানতে পেরেছিলাম। আর যদি না মানতাম কথাটা আবু জেহেল হয়ে যেতাম। কথাটা বুঝতে পারছেন কি পারছেন? কালই বোধহয় কথা হচ্ছে। জাবালে আবু কুবাইস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, তোমাদের কাছে আমি একটা কথা বলতে চলেছি, তোমরা কি মানবে? আগে কথা দাও। কি কথা বলতে চলেছেন? আমার রাসূল বললেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর আমি মুহাম্মদ তার রাসূল। যারা মেনেছিল তারা গোলামানে মুস্তাফা হয়েছে, যারা মানেনি তারা আবু জেহেল আবু লাহাব হয়েছে। এর অর্থ কি? আল্লাহ আছে, আল্লাহ ছাড়া মাবুদ নেই, রাসূলুল্লাহ বলেছে, আমরা শুনেছি। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, যুগে যুগে সময়ে সময় ইসলামের উপরে, দ্বীনের উপরে একটা সম্প্রদায়কে টার্গেট করে আছে ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্বব্যাপী। কিন্তু কোনো মতেই তাদেরকে দমানো যায় না, কারণ তাদের মূল নীতিটা যারা বুঝেছে তারা তাদের পক্ষে হয়ে গেছে।
আমি আজ কোরআন হাদিস একটু পরে বলবো, কারণ কোরআন হাদিসের কাজ করতে ইনশাআল্লাহ কোরআন হাদিসের বাইরে আসাম গল্পগুলো বলছি। আমার আল্লাহ আমার রাসূলকে কোরআন পাকের মধ্যে বলে দিচ্ছেন কিনা, পৃথিবীর বুকে রাসূল আমি আল্লাহ আপনাকে মহান আখলাকের অধিকারী করেছি, আমি আপনাকে মহান চরিত্র দিয়েছি। 29 পারা করুন, দেখে নিন। নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন। যাক, অত এবারত পড়ে পড়ে বিদ্যা দেখাতে আমি আসিনি, কারণ এখন এবারত পড়ার গরমাগরমি খুব চলছে, বুঝতে পেরেছেন? দু চার দিন এবারত পড়তে শিখে গেছে, এবারত পড়তে জানে, এই পড়তে জানে, ওই পড়তে জানে, সব মোল্লা বাবা হুজুর মুফতি প্রফেসর তাদের প্রতি আঙুল তুলে দেওয়া হচ্ছে। জার্সি গরুর দুধেও এত ঝাঁঝ, চুলোয় বলে দুধের ঝাঁঝ কি বাপরে বাপ, চুলোয় ফুঁক দেবে ফুস করে উঠে যাচ্ছে। তাড়াতাড়ি ফুঁক দে, ফুঁক দে, ফুঁক দিয়ে দেখে মাল গলায় পড়ে আছে, উতলালে হবে না। কেস খাবেন নাকি? আমি তো এমনি ওয়াজ করছি, আমি ইন জেনারেল বলছি। মিস্টার ডেভেনপোর্ট ঠিক এই জিনিসটাই ধরেছিল কি, the Apology for Muhammad. শোনেন, এই যে বিড়ি বিড়ি এরা আজকাল এসেছে, এর আগে আমার রসুলের বহু বদনাম করেছিল উইলিয়াম মুরের মতো মানুষেরা, যারা স্যার উপাধি প্রাপ্ত। আমার রসুলের বদনাম করেছিল ডেভেনপোর্টের মতো মানুষেরা। তাই সে গ্রন্থ লিখেছে, নিজেকে অ্যাপোলোজাইজ করেছে, নিজের ভুল শুধরে নিয়ে বই লিখেছে the Apology for Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সম্পর্কে যত ভুল ধারণা ছিল সেই ভুল সংশোধনের জন্য বই লিখলাম। সুবহানাল্লাহ। কারণ তারা পড়ালেখা জানতো তাই করেছে। আর এরা ক্লাস 7 পাস বাবা, ও কি করবে, তিলক টানলি হুজুর হয়ে গেছে, তো নবীজির বদনাম করবেই। কারণ একটাই শর্টকাট উপায়, তাড়াতাড়ি করে বেশি কিছু মানে ফেমাস হতে গেলে মুসলমানদের বিরুদ্ধে বলো। মেগাস্টার কি বলে, disco dancer, I am a disco dancer, সেও আরম্ভ করে দিয়েছে। বলে মুখে বলবো না, যা যা করার সব করবো, ধরে নিন এর মধ্যে সবকিছুই আছে। তিস্তার পানিতে নাকি কেটে ফেলে দেবে, নাহলে পুঁতে দেবে। ই আল্লাহ, নিজে উঠে দাঁড়াতে পারছে না, ঠক ঠক করে কাঁপছে, বলে পুঁতে দেবে। আরে রিয়েল লাইফ আর রিয়েল লাইফে তফাৎ আছে, আমি তো তাই চিৎকার করে বলেছিলাম। ভারতবর্ষের বুকে বাস করি, কোনো কেরায়াদার নয়। ভারতবর্ষের জমিনে বাস করি, কোনো ভাড়াটিয়া নয়। আমরা ভারতবর্ষে বাস করি, বাই ডিফল্ট জন্ম ভারতে নিয়েছি, কিন্তু বাই চয়েস আমরা ইন্ডিয়ান, বাই চান্স আমরা ইন্ডিয়ান নয়। আপনি মাথায় রাখুন, দিল্লির বুকে চলে যান, যাদেরকে নিয়ে আজ কটূক্তি করছেন, মেগাস্টারকে আমি বলছি, ইন্ডিয়া গেটের নিচে যখন আপনার দলের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে মশাল জ্বালায়, ওই মশালে দেখতে পাবেন ওপরের দিকে আস্তে আস্তে ভাই ও বাহনো বলে মাথা তোলে। কারণ ওই দিল্লির ইন্ডিয়া গেটে 97,000 শহীদের নাম লেখা আছে, যারা ভারতের জন্য, মাতৃভূমির জন্য, হিন্দুস্তানের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তার মধ্যে শিখেদের নাম আছে, ইসাইদের নাম আছে, আদিবাসীদের নাম আছে, দলিতদের নাম আছে, যার মধ্যে নাম আছে হিন্দুদের। এবং ওই 97,000-এর মধ্যে কেবলমাত্র মুসলমানদের 65,000 শহীদের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে দেশপ্রেম দেখাতে লজ্জা করে না? আর আমি আমার বাংলার মুসলমান হিন্দু সমস্ত সম্প্রদায়কে বলি, যেহেতু ফুরফুরা পীর সাহেব কেবল মুসলমানদের নয়, সম্প্রীতির বাংলা বিবেকানন্দের বাংলা, সম্প্রীতির বাংলা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, সম্প্রীতির বাংলা। এই বাংলায় সারদা মায়ের আতুর ঘর, এই বাংলায় আছে মা রাজবল্লভী মন্দির, এই বাংলায় আছে বাবা তারকনাথের মন্দির। হিন্দু সম্প্রদায়ের মানুষদের ধর্ম শিখতে যোগী আদিত্যনাথের বাঁদরের কি প্রয়োজন আমি তো বুঝে উঠতে পারি না। আমার তো মনে হয় মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানই আমার দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য যথেষ্ট। আর তিনি এসেছিলেন পৃথিবীর বুকে সবার জন্য, কল্যাণের জন্য। এটা আপনি আজ অস্বীকার করছেন, একটা জাতিকে আপনি অস্বীকার করে, একটা জাতিকে ছোট করে। তেমন নাকি আমাদেরও ধর্ম শিখার জন্য জামিয়া সালাফিয়ার দরকার নেই, আমাদেরও ধর্ম শিখার জন্য কোনো আপনার নাম ভাঙানো ধার্মিকের দরকার নেই, লাদেনের দরকার নেই, দাউদ ইব্রাহিমের দরকার নেই, আপনার মাসুদ আজহারের দরকার নেই, ওইসব উলফল জিনিস এদের দরকার নেই। আমাদের জন্য বৈশাখ আল্লামা রুহুল আমিন যথেষ্ট, আমাদের জন্য পাঁচ হুজুর যথেষ্ট, আমাদের জন্য বজলুর রহমান দরগাপুরি যথেষ্ট, আমাদের জন্য মইজুদ্দিন হামিদি যথেষ্ট, আমাদের জন্য মাহমুদ বখতিয়ারি যথেষ্ট, আমাদের জন্য বঙ্গপুত্র দাদা হুজুরি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজি, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? লাল সালুর ঐতিহ্যের আমার হিন্দু মুসলমানের বাংলা, যে বাংলার আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা নারায়ণের ভক্ত, লাল সালুর বাংলা বলা হয়ে থাকে, সেখানে ধর্ম শিখতে অন্য রাজ্য থেকে রাজনীতিবিদ এনে আমাদের ধর্মীয় চেতনা জাগাতে হবে। তাহলে বিবেকানন্দের শ্রম কোথায় গেল? গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রম কোথায় গেল? তাহলে কোথায় গেল? আমাদের যদি জামিয়া সালাফিয়া থেকে এসে নতুন করে ধর্ম শিখতে হয়, তাহলে এতদিন মুজাদ্দিদ জামানের খেদমত কোথায় গেল? এতদিন ধরে আমাদের কি বলে আল্লামা হুজুরের খেদমত, দাদুজানের খেদমত, মেজো হুজুর কেবলার কোথায় গেল? পাঁচ হুজুরের খেদমত কোথায় গেল? ভাই আমার বক্তব্য বুঝতে পারছেন তো? এসব কিচ্ছু নয়, সুরসুরি, সুরসুরি দেওয়া। আর জায়গা মতো সুরসুরি লেগে গেলেই চুলকে ঘা। কারণ এরা তো কনফার্ম হয়েই গেছে যে ওদের আর আমরা একটাও পাবো না। এখন সব ধর্মীয় ইস্যু নিয়ে উপনির্বাচন চলছে, ধর্মীয় ইস্যু নিয়ে সব ময়দানে নেমেছে। যাও ধর্মীয় ইস্যু নিয়ে পেট্রোল পাম্পে যেয়ে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, আমার তেলটা ভরে দাও, পয়সা দেওয়া যাবে না, দেবে? ট্রেনে উঠে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, আমার টিকিট লাগে না। প্লেনে চড়ে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, টিকিট নেই, বোর্ডিং পাস দাও, কলার ধরবে, পড়াক করে শর্ট মারবে, রাস্তায় ফেলে দেবে। ভাই যে আমার কথা বুঝতে পারছেন তো নাকি? রাগ করলে হবে না, দুঃখ নিলে হবে না। একটা ওয়াকিয়া শোনাই, ছোট্ট ওয়াকিয়া। আমার রসুল দিন দুনিয়ার শাহিনশাহ আকায়ে নামদার। আচ্ছা, ওদিকেও ছেলেরা আছে নাকি? ছেলেদের মতো মেয়েদের গলা কেন এখানে? ছেলেরা এদিকে চলে এসো, জায়গা হয় না, মেয়েদের ওখানে বসো না, খুব মার মারবে। একটু কষ্ট করে বসেন ভাই, সোনার ভাই আমার। ভাই যে আমার বক্তব্য আপনারা বুঝতে পারছেন? খারাপ লাগছে নাকি? খারাপ নেবেন না। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আমার রসুল মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে এক সময় হেঁটে যাচ্ছেন। আমার রসুলের কাঁধে হেঁটে যাচ্ছেন, সঙ্গে ছিলেন হযরত উসমান গনি জিন্নুরাইন। ধনী লোক ছিলেন খুব উসমান গনি, উনিও কুরাইশ ছিলেন। উসমান গনি উনিও কুরাইশ ছিলেন। অনেক সময় প্রশ্ন তুলে দেয় যে হুজুর আপনারা নবী পাকের বংশ, খানদানের রসুল আপনাদের বলা হয়, নবী পাকের বংশের মানুষ বলা হয় কেন? শুনুন, আল্লাহর রসুলের যে বংশ কুরাইশ বংশ আমার নবী থেকে নয় গো। আমার রসুলের বংশ কোথা থেকে জানেন? ইসমাইল আলাইহিস সালামের ছেলে নাবেদের ছেলে বাদ ইবনে আদনান, তার নপুরুষে জন্মগ্রহণ করেছিলেন গালিব ইবনে ফিহর। এই গালিব ইবনে ফিহরের একটা নেশা মানে মাথায় ঢুকলো যে আমি আত্মহত্যা করব। গুহায় গুহায় ঘুরে বেড়াতো, সাপে কামড়াবে আমরা মরে যাব, সাপে কামড়াবে আমরা মরে যাব, আমি মরে যাব। তো একদিন একটা গুহার মধ্যে ঢুকলো, ঢুকে দেখে বড় বড় সব সোনা হিরে মণি মুক্ত টাকা পয়সা থলি, একটা করে কাঁধে নেয়, বলে আর মরবো না, মরা ক্যান্সেল, মাল এসে গেছে। বুঝতে পারছেন? মানুষের সেবা করে, গরিব দুঃখীদের দেয়, সবার খেদমত করে, আবার শেষ হয়ে যায়, আবার নিয়ে আসে। কুরাইশ বংশ কোথা থেকে এসেছে দেখুন। এই কাঁধে যে থলি তুলেছিল অর্ধেক থলি আরবি ভাষায় এদেরকে কুরাইশ বলে। কুরাইশ হলো থৈলিওয়ালা, বলেন না সুবহানাল্লাহ। যার জন্য কুরাইশরা সেদিন থেকে ধনী। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা। কোথা থেকে একটু বুঝে নিন, আমি আসছি ওখানে যাব, ওই ঘটনাটা যেটা বলতে গেছিলাম ওকে আমি যাব। এই গালিব ইবনে ফিহরের পঞ্চম পুরুষে জন্ম নিয়েছিলেন আব্দে মান্নাফ, আব্দে দার, দুই ভাই। এই আব্দে মান্নাফ এর দুটো স্ত্রী ছিল, এক পক্ষে তিনজন আর এক পক্ষে তিনজন, মোট ছজন ছেলে ছিল। এক পক্ষে তিনজন কে ছিল? হাশেম, মুতালিব, আব্দে শামস। আব্দে শামস যে, সে একটু ভিন্ন মতে চলতো, এই মুতালিব আর হাশেম এক মতে চলতো, এদেরকে দু চোখে দেখতে পারতো না। এই আব্দে শামসের ছেলের নাম হচ্ছে উমাইয়া, উমাইয়ার ছেলের নাম আবুল আস, আবুল আসের ছেলের নাম আফফান, আফফানের ছেলের নাম উসমান গনি। আর হাশেমের ছেলের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলের নাম আমার সোনার রাসূলুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তো নাকি? তাহলে যে আব্দে শামস রাসূলের দিকটা হাশেমকে পছন্দ করতেন না, তার ছেলে উমাইয়া, উমাইয়ার আরেক ছেলে হচ্ছে হারব, হারবের আরেক ছেলের নাম আমিরে মাবিয়া, আমিরে মাবিয়ার ছেলের নাম হচ্ছে ইয়াজিদ। তো উমাইয়া ইসলামিক উমাইয়া আব্বাসী পিরিয়ড আছে, ওদি অত গভীরে আমি যাব না, বোঝাবার জন্য বলছি। তো উসমান গনি জন্ম নিয়েছিলেন কোরাইশ বংশে, একই বংশ, ধনী বংশ, সম্ভ্রান্ত পরিবার, কিন্তু রসুলের দাদুদের সঙ্গে উমাইয়াদের ঠিক মিলত না। হাশেমের ছেলে মারা যাওয়ার পরে কাকে দেবে খুঁজে পাচ্ছে না। হঠাৎ খবর এলো, 10 বছর 12 বছর পরে খবর এলো মদিনায় ওনার একটা বিয়ে ছিল, সেখানে একটা সন্তান। সব আমার দিকে দেখুন, খুব গুরুত্বপূর্ণ কথা, একটু বেখেয়াল হলে বেকার হয়ে যাবে। ইসলামের ইতিহাস জানুন, খালি জজবাত। মাশাআল্লাহ জ্ঞানী গুণী শিক্ষিত ছেলেরা বসে, তো খবর পেল যে হাশেমের এক স্ত্রী মদিনায় ইয়াসরিবে আছে, সেখানকার একটা সন্তান আছে, সেই সন্তানটার কাছে কে গেল? হাশেম মারা গেছে, বাকি রইল মুতালিব। হাশেম আর মুতালিব এক মতে চলতো ভাই, আর এক মতে আব্দে শামস চলতো, এদের বিরোধিতা করতো। এই মুতালিব ভাবির কাছে যে বললো, ভাবিজান আপনার একটা সন্তান আছে, ওটা আমার ভাইয়ের সন্তান, খবর পেলাম, এটা কি ঠিক? বলছে আপনার ভাইয়ের নাম কি? আমার ভাইয়ের নাম হাশেম। চোখ ভরা পানি, বলছে হ্যাঁ আমার একটা ছেলে আছে। ভাবিজান ছেলেটাকে দিতে হবে। মানে না, আমার স্বামী আমি দিতে পারবো না, আমার ছেলে আমার সম্বল, একে আমি দিতে পারবো না, কোনো মতেই আমার ছেলেকে আমার কাছ থেকে ছিনিয়ে নিও না। খুব কাঁদলেন। তখন আপনার কি বলে মুতালিব বুঝালেন যে আপনি চিন্তা করে দেখুন, একটা সম্ভ্রান্ত পরিবার আরবদের সাথে, আরবের প্রতিবেশী যেসব রাষ্ট্রগুলো আছে তাদের শুল্কবিহীন ব্যবসা আজও পর্যন্ত যে চলে, এটা চালু করেছিলেন রসুলের দাদর আব্বা হাশেম। অতএব তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন, তিনি একজন বড় মানে কি বলবো প্রশাসক ছিলেন, তিনি একজন গভর্নর লেভেলের মানুষ, তার কত সম্পত্তি। এমনকি এই সন্তানটা যে কাবায় যাবে, মক্কায় নিয়ে যাব, কাবার মুতল্লি এই হবে, কারণ এর আব্বা কাবার মুতল্লি ছিলেন। বুঝতে হবে আপনার সন্তান হতে পারে, কিন্তু একে তো সিংহাসনে বসাবো আমরা। বুঝতে পারছেন? নিয়ে চলে এলো। নাম কি? নাম হচ্ছে, সন্তানটার নাম হচ্ছে সাইবা। সাইবা কথার অর্থ শুভ্র, খুব ফর্সা, খুব সুন্দর দেখতে। এগুলো টান দিয়ে বললে এক ঘন্টা লাগবে। শুভ্র, ফর্সা, খুব সুন্দর দেখতে। মক্কায় যখন নিয়ে আসলো সবাই বলছে এত সুন্দর বাচ্চা কার রে, এত সুন্দর ছেলে কার, এত সুন্দর ছেলে। রাসূলের দাদুর কথা বলছে। তখন সবাই মিলে বলল সাইবা না, সবাই মিলে বলল এটা হচ্ছে মুতালিবের গোলাম। চাচার নাম মুতালিব, হাশেমের ভাই। গোলামকে আরবিতে কি বলে? আব। আর মুতালিবের গোলাম আব্দুল মুত্তালিব। সেই থেকে সাইবা হয়ে গেল আব্দুল মুত্তালিব, মানে ওর চাচার নাম ধরে গোলাম বলে ডাকতো। এই আব্দুল মুত্তালিব হলো রসুলের দাদু, ওনার আসল নাম হলো সাইবা। ভাইজান বোঝা গেছে না যায়নি? আব্দুল মুত্তালিব বড় হতে আরম্ভ করলো। বড় হতে হতে জমজমের কুয়াকে আবার সুন্দর করে সংস্কার করতে আরম্ভ করলেন। জমজমের কুয়া খুঁড়তে যেয়ে একটা সোনার হরিণ পেলেন, আর একটা সোনার তলোয়ার পেলেন, বেশ কিমত জিনিস, যেটা কাবা শরীফের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছিলেন। কাবার মুতল্লি তিনি ছিলেন। উনি বলেছিলেন আমার 10টা সন্তান দিও। আল্লাহকে বলেছিলেন, তাকে 10টা সন্তান দিল। এক মায়ের পেটে দু ভাই, একজন হচ্ছে আবু তালেব আর একজন আব্দুল্লাহ। আবু তালেব হযরতে আলীর আব্বা, আব্দুল্লাহ নবীজির আব্বা। এখানে একটা অনেক বড় ঘটনা আছে, সময় যাবে বলবো না, পরে শুনে নেবেন।
সব থেকে ছোট সন্তান যে আব্দুল্লাহ, ওনার বিয়ে দিলেন কে? আব্দুল মুত্তালিব। কোন ফ্যামিলিতে? কুরাইশ বংশেরই একটা সম্ভ্রান্ত, যে ফ্যামিলির মেয়েরা খুব পর্দানিশীন, সুন্দর হয়, খুব হেজাব আলী হয়, সেই ফ্যামিলিটার খানদানটার নাম হলো জোহরি খানদান। কার মেয়ে ছিলেন? আব্দুল ওয়াহাব। তার নাম ছিল আব্দুল ওয়াহাব জোহরি। জোহরি খানদানের আব্দুল ওয়াহাবের মেয়ে আম্মা জান আমেনা। তাই আম্মা আমেনাকে বলা হয় আমেনাতুজ জাহরিয়া। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? আম্মা আমেনাকে 25 বছর বয়সে বিয়ে করেছিলেন হযরতে আব্দুল্লাহ আমার রাসূলের আব্বাজান। সুন্দর জীবন কাটতে রইল, কাটতে রইল। তারপরে আম্মা বলল আমার পেটে বাচ্চা এসেছে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটা আমি কি ইসলামের ইতিহাস বললাম না নানি দাদির গল্প শোনালাম? জোরে বলুন। এই ইসলামের ইতিহাস দেখে আব্দুল মুত্তালিবের ছেলে ভিখারির বাচ্চা বা গরিবের বাচ্চা, না খেতে পেয়ে মরে যাওয়ার বাচ্চা সাব্যস্ত হয় না? এই ইতিহাস দেখলে মনে হয় তিনি ধনী লোকের বাড়ি জন্ম নিয়েছিলেন। ভাই আমার কথা বুঝতে পারছেন না? অতএব মোল্লা মলি সাহেব হুজুর হযরত জি দেখে আমি সাবধান করে দিই, আমার রাসূল এতিম জন্মেছিলেন, আমার রাসূল গুরবাতের মধ্যে জীবন যাপন করেছিলেন, কিন্তু আমার রাসূল গরিবের ছেলে ছিলেন না, তিনি একজন গভর্নরের ছেলে ছিলেন, বিশাল বড় ব্যবসায়ী ছেলে। এমনকি তার কিচ্ছু লাগবে না, যে দুটো জিনিস জমজম করতে যেয়ে পেয়েছে, সোনার হরিণ আর সোনার তলোয়ার, অতি তো আপনার বিশাল ব্যাপার, বাকি সয় সম্পত্তি ছেড়ে দেন। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? তো আমার রাসূল গরিবের ছেলে ছিলেন না ধনীর ছেলে? জোরে বলুন। কিন্তু আমার রাসূল জীবন যাপন করেছিলেন গরিবাতের সঙ্গে। আমার নবী জীবন যাপন করেছিলেন গরিবই হালে। আমার রাসূল এতিম হয়ে জন্মেছে। আহারে এতিমের মর্ম বুঝতেন, এতিমের কথা বুঝতেন। আমার রাসূল নিজের হাতে ছাগল চড়িয়েছিলেন, লোকের ছাগল নয়। 6টা উট পেয়েছিলেন, কিছু দুম্বা পেয়েছিলেন, সেগুলো নিয়ে আমার রাসূল চড়িয়েছিলেন। নিজের ঘরের, আপনার নিজের ঘরের গরু চড়িয়ে আপনার জীবিকা হয় না, আপনার ব্যবসা আছে, কিন্তু দুধ দিয়া গরুটাকে নিজে খেতে দেন কি দেন না? নিজে নিয়ে ঘাস খাওয়াতে নিয়ে যান কি যান না? কথা তো বুঝতে হবে। হট করে মুখে যা এলো রসুলের ক্ষেত্রে যা তা উচ্চারণ করে দেয়া, কেউ কখন যে আপনার এই মন্দিরের ঘন্টা নাকি আমরা মরে গেছি নাকি, কেউ এসে উম্মি বলে লাফালাফি করতে যে ডিকশনারি খুলে রসুলকে নিরক্ষর এই যে সাব্যস্ত করতে ব্যস্ত। আমার মনে হয় যতক্ষণ নিরক্ষর সাব্যস্ত করতে ব্যস্ত ততক্ষণ আমার রসুলের কত জ্ঞান ছিল, কত ইজ্জত ছিল, এটা নিয়ে যদি চর্চা করতো ইনশাআল্লাহ, আমি বেট লাগিয়ে বলছি আল্লাহ তার দরজাকে বুলন্দ করে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বলছি? একদল লেগে পড়েছে রসুল অমুকের আপনার গরিবের ছেলে ছিলেন, সেটাকে এমন একটা ভাষায় বলছে যেটা বলতে যে আমায় বেয়াদবি লাগছে।
এই ছাগল চড়াতেন বলে ইহুদি আমার রাসূলকে কি বলে ডাকতেন? হ্যাঁ, একটু আপনারা বলেন তো। ইহুদিরা আমার রাসূলকে রাইনা বলে ডাকতেন, মানে মেষ পালক, রাখাল। রাইনা কথার অর্থ রাখাল। তম্বি করলেন আমার আল্লাহ। এখন আমি যদি বলি উম্মি কথার যেমন ব্যাখ্যা তোমরা লোগাত খুঁজছো, রাইনা কথার একটু অর্থটা লোগাত খুঁজে বার করো তো, ডিকশনারি খুঁজে বার করো, কি বার হবে? যেটা বার হবে ওটা রসুলের সামনে বলতে আমার আল্লাহ বারণ করেছে, কারণ আমার আল্লাহ তার ইজ্জতকে, আল্লাহ আমার রসুলকে আরশে ডেকে সম্মান দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখ সামলে কথা বলতে হবে তো। আমার আল্লাহ রয়না বলে তাকে বলো না, রয়নার অর্থটা তোমরা রাখাল বার করো না। রয়না কথার অর্থ হচ্ছে চোখের পুত্তলি, সবার দৃষ্টি যার দিকে থাকে সেই কথাটা বলো। কথা বুঝতে পারছেন? এখান থেকে এত রস পড়ছে কিসের? হুজুর এত রস ভরে দিয়ে আমার জামাময় হয়ে গেল। আলম, এই আতরটা লিয়ে হ্যাঁ, আছে না না, রস ভর্তি হয়ে গেছে। হ্যাঁ পারবে, হচ্ছে তো নাকি? মোমেনের ছোট হচ্ছে আর একটা মোমেনের জন্য শেফা, সুরুল মোমেনে শেফা। ঠিক আছে, চলে। আমার মুসলমান আমার কথা বুঝতে পেরেছেন তো নাকি? তারপর আমাদের দুনিয়ার বুকে তাশরিফ আনলেন। আমার রাসূলের ইন্তেকাল করেছিলেন কোথায়? আমার নবীজির আব্বা বাবা ব্যবসা করতে গেছিলেন, রাস্তার বুকে একা পানি পানি করতে করতে আমার নবী মারা গেলেন, কেঁদে পাগল হয়ে গেলেন সব। অরিজিনাল ঘটনা শুনুন। আমার রাসূলের আব্বা ব্যবসা করতে গেছিলেন সিরিয়া। সিরিয়া মানে ইসলামের আপনার ভৌগোলিক দিকটা দেখুন, মানে ইসলাম দুনিয়ার আরব, আরবের উত্তরে কি? আরবের উত্তরে হচ্ছে সিরিয়া, তার উত্তরে কি তুরস্ক, তার উত্তরে কি ইজিয়ান সাগর, মহাসাগর, তার মধ্যে আছে বাসফরাস প্রণালী, তার উত্তরে চলে যান কি পাচ্ছেন? বাইজেন্টাইন রোমের পূর্ব প্রান্ত, যেটাকে কুস্তুনতুনিয়া বলা হয়, কনস্টান্টিনোপল।
উপর দিয়ে যাচ্ছে না তো কারো মাফ করে দেবেন, খালি কনসেপ্টটা বুঝে নিন, মুখস্থ করতে হবে না। প্রফেসর সাহেব এসেছেন, আমাদের বক্তব্য কি লেভেলে হয় একটুখানি তাকে শুনিয়ে খুশি করতে হবে না? আপনারা কত জ্ঞানী গুণী ছেলেরা আছেন, আপনারা মাশাআল্লাহ বাপ দাদা বাপ চাচাদের সোহবত পেয়েছেন। আমাদের মজলিসগুলো কিরকম হয়, কি কথা বলতে পারছেন নাকি? কুস্তুনতুনিয়া, যেটা পরবর্তীতে অটোমান।